ধ্যানকে রাজনৈতিক ব্যবসায় পরিণত করেছেন নরেন্দ্র মোদি, বেলঘরিয়ায় অভিযোগ করলেন ডঃ সুজন চক্রবর্তী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
কন্যাকুমারীতে ধ্যানে বসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তার সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে ধ্যানে বসাকে কটাক্ষ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ধ্যানে বসাকে এবার বেলঘরিয়ায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কটাক্ষ করলেন সিপিআইএম নেতা তথা দমদম লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী ডক্টর সুজন চক্রবর্তী। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, ধ্যানকে রাজনৈতিক ব্যবসায় পরিণত করেছেন নরেন্দ্র মোদি।
মোদিজি কন্যাকুমারিকাতে গিয়ে ধ্যানে বসেছে। আচ্ছা, ধ্যান তো লোকে করে তার নিজের বিশ্বাস থেকে, নাকি? ধ্যান কি লোক দেখানোর জন্য করে? মোদিজি ধ্যান করেননি, মোদিজি লোক দেখানোর জন্য ধ্যানে বসেছেন। হাল খুব খারাপ, অতএব লোক দেখানোর জন্য ধ্যানে বসেছেন বলে যত না ধ্যান তার চাইতে বেশি মিডিয়া। লোকের চোখে ধরা পড়ে যাচ্ছে। এগুলো রাজনৈতিক ব্যবসা। ধ্যানকে যদি কেউ রাজনৈতিক ব্যবসায় পরিণত করেন তাহলে সব ভালো না।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।